আওয়ামী লীগের ভাইয়েরা, দুই মিনিটের একটা ভিডিও বানায়া, একটা ফ্লাগ লয়া ফুরুত করে দৌড় মাইরা লাভ নাই, লাভ নাই। এর চেয়ে বালা এই অপকর্ম থেকে নিজের ফ্যামিলিরে সেভ করে নিজে বাঁচেন, বাচ্চা থাকলে রাজনীতি করতে পারবেন। যে আনে নেত্রী ফলাইয়া গেছে গা, ফলায় থেকে ইন্দুরের গর্ত থেকে কোথায় তোমরা লামো লামো লামো, এই জিনিসটাতে লাইমেন না। এর চেয়ে বালা রাজনীতি অন আপনারা করতে পারতেন না, কারণ আপনারা রাজনীতি আপনারা বহুত দিন বেশি খেয়ে লাইছেন, সতেরোটা বছর রাজনীতি করছেন, থাক না, এখনো দুই বছর গেছে না, আপনারা অতিষ্ঠ হয়েন না। শেখ হাসিনা জানি ক্ষমতা ছাড়া হ্যাঁ থাকতে পারে না, হ্যাঁ উন্মাদ হয়ে গেছে গা। সেই উন্মাদের কথা, নিজেদের ফ্যামিলির কথা চিন্তা করেন। আপনার মা বাবা আছে, ভাই যারা আছেন, তারারে অনুরোধ করব, শেখ হাসিনার কথা কইয়া দৌড়ে গিয়া জাফাইয়া আন্দোলনে লাইমবেন না। এখন এখনো সময় আসে নাই আপনাদের, কারণ নেতারা খাইতে খাইতে তাদের অবস্থান খারাপ হয়ে গেছে। তারা চিন্তা করতেছে যত দ্রুত আরো ক্ষমতা চাই। সময় অপেক্ষা করেন, সতেরোটা বছর খাইছেন, দুইটা বছর শেষ হোক বা পাঁচটা বছর শেষ হোক, এরপরে আপনারা আন্দোলন করেন, আপনাদের আন্দোলন ফলপ্রসূ হবে। এখনো আপনাদের অকর্ম যা করছেন, কুকর্ম আকুকর্ম, যেভাবে রাজ দুর্নীতি করে গেছেন, মানুষের জেল জরিমানা করছেন, যেভাবে মানুষের নির্যাতন করছেন, এগুলো এখনো শুকাই নাই, গাও শুকাই নাই। তো গাওটাও শুকাইলে আপনারা আইসেন, কিন্তু এই ফুরুত করে ফারত করে দুই মিনিটের একটা এই ভিডিও বানায় সে ওইটা দৌড় মারেন, দৌড়ে গিয়া ফ্ল্যাগটা লইয়া পুলিশের কাছে ধরা খান, ধরা খাইলে আপনার মা বাপে, আপনার আত্মীয় স্বজন, ভাই বন্ধু বান্ধব, কাউর পরিবার সবাই কষ্ট করে। হয়তো বা একটা বিস্কুটের আশা অথবা কোনো কিছুর আশা গিয়া ফইরেন না। আপনারা ইচ্ছা করলে বিদেশে কাজ করে ভাত খান, টেহা জমান, নিজের ফ্যামিলির চিন্তা করেন। এই রাজনীতির মতন ধান্দাবাজি চাইরা নেতারে বা মা বাপ না ডাকিয়া, নেতার অভিভাবক না ডাকিয়া নিজে অভিভাবক হন অন্য একজনের, তখন আপনারা শান্তি পাইবেন। এসব রাজনীতিকে চাইরা আপাততে দূরে তাহেন। মনে রাখবেন, রাজনীতি হইল হইল একটা দুর্নীতিবাজের আখড়া। সৎভাবে কামাই করেন, নিজে কিছু কইরা খাওয়ান, ফ্যামিলিরে ভালো কিছু দেন। আপনি যা করবেন আপনার ফ্যামিলি তা পাইব, আপনার সন্তানেদের তা পাইবে। আপনি যদি ধান্দাবাজি রাজনীতি করেন, আপনার সন্তান ওই রকমই হবে, ভবিষ্যতে এই ধান্দাবাজি হবে। তবে যাই করবেন চিন্তা ভাবনা করেন। নেতা দূরের থেকে কইছে, নেতা কোনো ফেরেস্তা না, নেতা হইল সবচেয়ে নিকৃষ্ট মানুষ বর্তমানে বাংলাদেশের মধ্যে। তো তাদের কথা ফাঁদে পা দিয়েন না, দিয়ে আপনার জীবনটা নষ্ট করেন না। গতকালকে অনেক অনেক উত্তাল পাত্তাল করছেন সারা পৃথিবীতে, ফেসবুকে ইয়ারে আসছেন, কি লাভটা হইল? মধ্যে থেকে যারা গ্রেফতার হইছেন তাদের অবস্থা দেখেন, তাদের ফ্যামিলির অবস্থা দেখেন, তারা কি অবস্থায় আছে। হয়তোবা কাউকে অর্থ দিয়ে নিছে, কেউ আবেগে গেছেন, এগুলার থেকে দূরে থাকেন।
ধৈর্য ধরেন, সতেরো বছর যখন করছেন আর এই দুইটা বছর পাঁচ বছর ধৈর্য ধৈর্য এরপর আন্দোলন করেন, তখন ফলপ্রসূ হবেন। এগুলোর মতন নিজে অন্যের যেন গিয়া সেটা নিজের লাইফটা ধ্বংস করেন না। যারাই এইভাবে আছেন, এমুকের হেমুকের লকডাউন দেন, এরা দেখছেন নি নেতারা কত মিথ্যা কইছে, পালাবো না, নেত্রীও কইছে, এরাতে তো আর আপনারা বড় নেতা হইছেন না, এর সংসদ সদস্য তো তার বড় নেতা হইছেন না, সবাই যেখানে নাই, আপনারা এরকম বিশাল একটা বাহিনীর লাগে এখন যুদ্ধ করে কি করবেন? আপনাদের সাপোর্ট দিতে নেত্রীরে বলেন, বলে অর্ডার দেওয়ার আগে তুমি দেশে আসো, নেতারে বলেন যে ফেসবুকে অর্ডার দেওয়ার আগে নিজে আসেন, জ্ঞান বুদ্ধি কিছুটা করেন, যে এভাবে পাগলের মতন লাইন মা ফায়দা হইতো না। কারণ সময় আছে একটা, মানুষের যুগ বুঝে কূপ দিতে হয়, এখনো সময় আসে না আপনাদের। তো ধন্যবাদ। হয়তোবা আওয়ামী লীগ যারা করেন ভালো লাগতো না, তিতা লাগতেছে আপনাদের কাছে, কারণ লাগবেই তো, দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন, ক্ষমতা নাই জিনিসটা আপনার কাছে আনমনা আনমনা ভাব লাগতেছে। আপনারা চিন্তা করেন নাই গত সতেরোটা বছর বিরোধী দলটা কিভাবে নির্যাতন করছেন। আউল্লা বাউল্লা ফুহিন্নি ও বড় লোক হয়ে গেছে গা, যারা নাকি মানুষের বাড়িতে কামলা দেয় তারা এখন কোটিপতি গত সতেরো বছরে। তো এদের কাছ থেকে আপনারা কি ইয়া পাইবেন? লোভ করেন না, ধৈর্য ধরেন, অবশ্যই কিছু একটা পাইবেন। আসসালামু আলাইকুম।